হ্যালো গাইস, আজকের আপনারা দেখবেন যে সত্যি সত্যি কি আসলে রৌদ্রের তাপে সবাই যে দেখায় যে ডিম ভাজি করে, আসলে এটা হয় কিনা তারই একটা পরীক্ষা আজকে হবে। ওই যে সামনে আমার একজন ছাতি নিয়ে যাচ্ছে, আর রোদের আজকের আবহাওয়াটা দেখেন, রোদটা কি অবস্থা রোদের। যাক, বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ডিম ভাজার জন্য একটু রোদ্রের ভিতরে যাই। এই যে চারিদিকের মাঠটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফাঁকা, কেউ নাই। এই যে আমাদের কড়াইটা আমরা দিলাম, যাক চারপাশে একটু নোংরা, তাতে কোনো সমস্যা নাই। তারপর আমরা কিন্তু এখানে তেল ঢেলে দেব। তেল ঢেলে দেওয়ার পরে আগে এটাকে 20-25 মিনিট রোদ্রে রাখবো, তারপর তেল ঢেলে দেব। দুঃখিত, আমি একটু আগে বলে ফেলেছি। এই যে আমরা অনেক দূর ছাওয়ায় বসে দেখতেছি যে রোদ্রে কি অবস্থা, আমাদের কড়াইটা আবার আগুন ধরে যায় কিনা। এখন কি এতক্ষণ আমরা কথা না বলেই থাকবো? এই জন্য ভিডিওগুলোকে আগে এডিট করে করে ছোট ছোট করতে হবে, তারপর ওই অনুযায়ী ভিডিওটা দিতে হবে। এই যে আমরা আবার আধা ঘন্টা রেস্ট নেওয়ার পরে করইর কাছে আসলাম, কারণ অনেক বড় ওদিকে ভিডিও আমরা রাখছি, যার কারণে কথা ওই পরিমাণ নাই। এই যে আমরা তেলের বোতল দেখাইলাম, করই এখনো দেখতে পাচ্ছি না। এই যে তেল ঢালছি, তেল ঢালার পরে আমরা আধা ঘন্টা আরো রেখে দেব। যা হোক, ওটা কোনো সমস্যার মধ্যেই পড়ে না, দেখি কি হয় না হয়। এই যে আরো একটু তেল দিলাম, জানি তেলটা খুব সুন্দর করে কাজ করে। যাক, তেল তো দিতেছি তো দিতেই আছি, ছাতি ধরে আছে একজন। আবার আমরা ছাওয়ায় গেছিলাম ভিডিওটা কেটে, আবার আমরা আধা ঘন্টা বসে ওই করইর কাছে যাচ্ছি। ওই ভিডিওটু সরাই দিলেও ভালো হইতো, কিন্তু ভিডিওটা লং করার জন্য আমরা রাখছি। এই যে আমাদের করই, তেল মনে হয় ফুটে টকবক করতেছে। আসলে কি দেখি দেখি দেখি, এই তেল কই, তেল দিয়ে সব বাষ্পই উড়ে গেছে। আহা, খাইছে তো। এই যে আমাদের ডিম, আরে এত বড় একটা হাঁসের ডিম, মনে হয় যে 30 টাকার দাম। যাক, আমরা খুন্তিও আনছি কিন্তু উল্টনের জন্য। এই যে আমরা ছেড়ে দিলাম, এই যে ছেড়ে দিলাম। ও মা, ও কি সবাই তো দেওয়ার লগে লগে পৌঁছেই যায়, আমাকে ওটা এখনো কা। ও মামা মামা মা, নুন তাও আনছি, তাও একটু দিলাম। যাক, কোনো ব্যাপার না, দেখি কি হয়। আহ, সবাই তো দেওয়ার সাথে সাথে সাদা হয়ে যায়, আমাকে ওটা এখনো এরকম পানি পেনি কে। এ আসলে কি তারা এইগুলো ভুয়ামি করে? এই যে তারপরে আমি এই যে ছাদে আনলাম, ছাদে আনার পর একটু পাশ একটু সাদা, তারপর আমরা ছাদে না আবার ওখান থেকে টিনে নিয়ে আসছি, যে টিনটা তো অনেক হিট, ওইখানে একটু দিই। যাক, টিনে 2 ঘন্টা রাখার পর 3 ঘন্টা পরে একটু পাশ ডিমের সাদা অংশগুলো একটু হালকা সাদা সাদা হয়েছে।
2 ঘন্টা।
তারপর আমরা আবার ওই যে কড়াইতে নিয়ে ডিমটা ভাজলাম, কারণ অত বড়টা হাঁসের ডিম। আর আপনারা যারা গায়েস, আপনারা যারা ওই যে ডিম ভেজা দেখেন, ওগুলো সম্পূর্ণ ভুয়া ফেক, কারণ তারা কড়াইটাকে আগে হিট করে আনে, তারপর ওইটার উপরে দেয়।